কদমতলা সহ বিধায়ক বিশ্ববন্ধু সেনের বিষয়ে আবারও মুখ খুলতে দেখা গেল বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরীকে। পাশাপাশি পুষ্পবন প্যালেস সংক্রান্ত বিষয় এবং বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলি নিয়ে ঠিক কী প্রতিক্রিয়া করলেন তা শুনব।
রয়েছে। সেই পরিস্থিতি নিয়ে Tripura র প্রতিটি মহকুমা, জেলা এবং রাজধানী আগরতলাতেও বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। এবং
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে ধারাবাহিক নির্যাতন হচ্ছে, আক্রমণ হচ্ছে, ভারতে কেন, পৃথিবীর কোনো প্রান্তে কোনো শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক যে দেশেরই হন তিনি, কেউ সমর্থন করছে না। এবং আমার আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশেরও সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে আজকে যে ঘটনাগুলো হচ্ছে এত মর্মাহত। কিন্তু কখনো কখনো পৃথিবীর বিভিন্ন দেশে, বাংলাদেশেও আমাদের দেশেও রাজনৈতিক ক্ষমতার জোরে সংখ্যালঘু হলেও কিছু শক্তি সংখ্যাগুরুর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় এবং এটাই আজকে হচ্ছে বাংলাদেশে আমাদের বিশ্বাস। এবং তার বিরুদ্ধে আমাদের দেশে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ হচ্ছে এবং বাংলাদেশের আক্রান্ত জনগণ, এটা শুধু আমি আক্রান্ত বলতে আমি শুধু এই ধর্মীয় সংখ্যালঘুদের কথা বলছি না, সেখানে সংখ্যাগুরু অংশের মানুষও যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, তারাও আক্রান্ত হচ্ছে। আমরা তাদের প্রতি সংহতি জানাচ্ছি। কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদের নামে যা ঘটল গতকাল, এটা লজ্জায় আমাদের মাথা সারা বিশ্বের কাছে মাথা হেঁট করে দিয়েছে। এটা অত্যন্ত গর্হিত অপরাধ। আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই জাতীয় যে দুর্বৃত্তপনার পক্ষে নেই। বাংলাদেশের ঘটনার বিরুদ্ধে আমরা অবশ্যই প্রতিবাদ করব, কিন্তু এটা আন্তর্জাতিক রীতিনীতিকে লঙ্ঘন করে নয় এবং এটা শিষ্টাচারকে উল্লঙ্ঘন করে এইভাবে অসভ্যতা নয়। এবং আমাদের দৃঢ় আশা, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা শান্তি চান, প্রগতি চান, গণতন্ত্র চান এবং সমস্ত অংশের মানুষ শান্তিপূর্ণ বসবাস করুক এটা চান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে এককভাবে কি সংখ্যাগুরু বা সংখ্যালঘু এরা লড়াই করে, লড়াই করেছে সকলে মিলে। এই ঐক্য শক্তি আবার মাথা তুলে দাঁড়াবে এবং আমাদের দেশেরও সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা শান্তি চাই। দু দেশের মধ্যে আমাদের সম্প্রীতির বন্ধন অটুট থাকবে।
স্যার, ভারতের সংখ্যালঘুদের জন্য মায়া কান্না করে, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে কেন তারা দাঁড়াচ্ছে না, তারা কেন প্রতিবাদ করছে না, এরকম বক্তব্য শাসক দলের নেতারা বলছেন। এবং একটা জিনিস দেখা যাচ্ছে যে যে সমস্ত বিক্ষোভ কর্মসূচি হচ্ছে সেখানে কিন্তু আমরা শাসক দলের নেতাদের দেখতে পাচ্ছি, কিন্তু আমরা রাস্তায় রাজপথে কিন্তু সিপিএম সহ অন্যান্য বিরোধী দলের নেতাদের দেখতে পাচ্ছি না।
এই সিপি তো এদের বিক্ষোভ মানে ওরা মনে করে হলো ভাঙচুর করতে হবে, আগুন লাগাতে হবে, দুর্বৃত্তপনা করতে হবে। এই জাতীয় বিক্ষোভ সিপিএম কখনো করে না। আর ভারতীয় জনতা পার্টি যারা বাংলাদেশের আক্রান্ত জনগণের পক্ষে যারা আজকে এই চোখের জল ফেলছেন, তাদের তো নৈতিক অধিকার নেই। এই দেশে এই ভারতীয় জনতা পার্টির হাতে এখানকার সংখ্যালঘুরা প্রতিদিন আক্রান্ত হচ্ছে, প্রতিদিন আক্রান্ত হচ্ছে, তাদের সাংবিধানিক অধিকার লুট হচ্ছে এবং তাদের সরকার আসার পর কেন্দ্রে ভারতবর্ষের যে সুপ্রিম কোর্ট, সে উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে সিদ্ধান্ত নিয়েছে, সে সিদ্ধান্ত অবধি সমস্ত লঙ্ঘন করা হচ্ছে। কি সিদ্ধান্ত হয়েছিল? একমাত্র বাবরি মসজিদ ছাড়া। বাবরি মসজিদও এখন একটা জায়গায় গেছে, আমি এটা করতে চাইছি না, সবাই জানি আমরা এটা। কি সিদ্ধান্ত হয়েছিল? বাবরি মসজিদ ছাড়া সিদ্ধান্ত হলো যে স্বাধীনতার উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টে অ্যাজ is where is, অর্থাৎ যেখানে যেটা আছে যে প্রতিষ্ঠান তার স্ট্যাটাস সেখানে হবে। যেখানে মসজিদ আছে মসজিদ থাকবে, যেখানে মন্দির আছে মন্দির থাকবে, যেখানে গুরুদ্বারা আছে গুরুদ্বারা থাকবে, যেখানে গির্জা আছে গির্জা থাকবে। এটাই হলো আমাদের দেশের সিদ্ধান্ত। কিন্তু এরা মানছে কি? আর সেই ভারতীয় জনতা পার্টি এখন বাংলাদেশের একটা অংশ জনগণের প্রতি দরদ দেখাচ্ছেন, তাদের সে নৈতিকতাই নেই। আজকে বাংলাদেশের যারা আজকে এই সন্ত্রাস করছে, তারা যে অপরাধ অপরাধী, একই অপরাধ অপরাধী হলো ভারতবর্ষে এই বিজেপিরা। কাজে তারা তো অন্যের বিরুদ্ধে কথাগুলি বলবেনই, তাদের তো স্বাধীনতা আন্দোলনে কোনো অংশগ্রহণ নেই। তো স্বাভাবিক এদের এই জাতীয় কথা বলাটা এদের দ্বারাই শোভা পায়। এদের যে আমাদের যে স্বাধীনতা যে ঐতিহ্য, তার ধারে কাছেও তারা নেই। কাজে এইভাবেই তারা ইতিহাসকে বিকৃত করছে এবং আমাদের দেশেও আজকে অশান্তির কারণ। আর এই জাতীয় ঘটনাবলী, যেমন গতকাল যে কাজটা করলো হিন্দু সংঘর্ষ সমিতি নামে, কোথায় সে হিন্দু সংঘর্ষ সমিতি? সবাই তো বিজেপির লোক। হঠাৎ করে বইফোর করে হিন্দু সংঘর্ষ সমিতি, হিন্দু সুরক্ষা সমিতি কোত্থেকে আসলো? কাজে এগুলো বুঝতে হবে কেন এই ঘটনাগুলি ঘটানো হচ্ছে, কিভাবে হচ্ছে।
স্যার, তার মানে কি আপনি কোনোভাবে আন্দোলনেও আপত্তি করছেন?
না, ওই আরেকটা দেশের এই কূটনৈতিক অফিসে গিয়ে আক্রমণ করা, আরেকটা দেশের জাতীয় পতাকা অপমান করা, এটা গণতান্ত্রিক না।
এটা সম্পূর্ণ গুন্ডামি, এটা মোটেই গণতন্ত্র গণতান্ত্রিক নয়। এবং আরও দুর্ভাগ্যের হলো, পুলিশ সিআরপিএফ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখল। এখন আন্তর্জাতিক চাপে পড়ে কিছু লোককে গ্রেপ্তার করেছে। কাকে? আজকে পত্রিকা দেখলাম সাতজন নিরীহ লোককে গ্রেপ্তার করেছে। এরা আসলে ছিল কিনা জানি না।
সিপিএম কংগ্রেস যৌথভাবে পরিকল্পনা করে এই কদমতলা কাণ্ডটা সংগঠিত করেছে এবং বাম বিধায়ক ইসলাম উদ্দিনের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন। আপনি নিশ্চয়ই সেই ওনার ইন্টারভিউটা দেখেছেন, কি বলবেন Tripura বিধানসভার অধ্যক্ষ নিয়ে?
বিশ্ববন্ধু সেন একজন প্রবীণ ব্যক্তিত্ব এবং অত্যন্ত একটা সম্মানীয় জায়গাতে তিনি অধিষ্ঠান করছেন, এখন স্পিকারের পদ অলঙ্কৃত করছেন। তিনি যে ভাষায় কথা বলেন বা এটা যা বলেছেন, এটা Tripura র মানুষই বিচার করবেন তার বক্তব্যের কোনো সারবত্তা আছে কিনা। এবং আমি দেখছি ক্রমশ তিনি এই জাতীয় অসংলগ্ন কথা বলছেন। এমনকি দুর্ভাগ্যের বিষয় হলো, যেটা হওয়া উচিত নয় বা আমাকেও বলাটা হয়তো একটু অশোভন হচ্ছে, তো বলতে বাধ্য হচ্ছি, বিধানসভার মধ্যে তিনি সেরকম আচরণ করছেন। এই যে গন্ডা তুইসা, কৈত্রাবাড়ি, কদমতলা, পেকুছড়া, একজন দেখা বিরোধী দলের, শুধু সিপিআইএমের না কংগ্রেসেরও এরকম কেউ সরকারকে কলঙ্কিত করার জন্য এই জাতীয় ঘটনা যুক্ত আছে কিনা। এবং প্রত্যেকটা ক্ষেত্রে যেখানেই এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, যেখানেই যে এই সম্প্রীতি নষ্ট হয়েছে, সর্বত্র শাসক দলের লোক যুক্ত, ধরা পড়ছেন, কিন্তু শাস্তি হচ্ছে না। কারণ শাসক দলের লোক হলেই Tripura র যে সব অপরাধের সাত খুন মাপ, নারী ঘটিত অপরাধই হোক বা বর্ডারে চুরি করা, ড্রাগ পাচার করা, সমস্ত ক্ষেত্রেতে এখানেও তাই। কাজেই তিনি যে কথাটা বলছেন, তিনি তার যে অবস্থান, এটাকেই তিনি অসম্মান করছেন। আমি তাকে খুব করজোরে বিনয়ের সাথে বলবো বিশ্ববাবুকে, তিনি মাননীয় অধ্যক্ষ, তাকে মাননীয় অধ্যক্ষ, মাননীয় স্যার সম্বন্ধে কথা বলতে হয়। এই জাতীয় কথা বলে তিনি তার আসনকে আরও না নামালেই ভালো হবে, এটা মানে এ রাজ্যের পক্ষে শুভ হবে। এগুলো নিয়ে তো ইতিমধ্যেই আমরা আমাদের বক্তব্য বলেছি। কেন কদমতলা, পেকুছড়া, গন্ডাতুইসা এবং কৈত্রাবাড়ি হলো?
হ্যাঁ, যে পার্টিকুলার বিশেষ ঘটনাকে নিয়ে এটা সূত্রপাত, এটা খুব পরিকল্পিত, আগে থেকেই এসব একটা পরিকল্পনা করে এটা ঘটনাটা ঘটানো হয়েছে, কথা বলবো না। কিন্তু হঠাৎ করে কেন এভাবে আগুন জ্বলল, এই প্রলয় হলো, নিরীহ মানুষের সমস্ত সম্প্রদায়ের সমস্ত ভাষাভাষীর এত ক্ষতি হলো, গোটা রাজ্যটাকে ব্যথিত করল। সেটা হলো যে বিগত প্রায় সাত বছর ধরে চলা Tripura রাজ্যের মধ্যে যে একটা অরাজকতা, Tripura রাজ্যে এখানকার জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং পরবর্তী সময়েতে মথাও যোগদান করেছে, এই সরকার এসছে এবং আছে এখন, তারা একটা প্রতিশ্রুতি পালন করেনি এবং করবেও না। তো স্বাভাবিক Tripura রাজ্যের মানুষ তাদের মোহভঙ্গ হয়েছে। তারা এই সরকার দ্বারা যে তারা লুণ্ঠিত, বঞ্চিত, অপমানিত, তীব্রভাবে এটা সে বোধ তাদের হচ্ছে। আর সেই জায়গায় বর্তমান শাসক গোষ্ঠী তাদের একটা ছোট্ট অংশ, এরাও জানে Tripura রাজ্যের জনগণ একবার নয় দুবার এদের ফাঁদে পা দিয়েছে, তৃতীয়বার তাদের সেই ফাঁদে পা দেবে না। শত চেষ্টা করলেও এদের পক্ষে টেকা সম্ভব নয়। এখনই এদের ভেতরে যে গুণ ধরা শুরু হয়েছে। কাজেই একটা ছোট্ট অংশ লুট করো। Tripura রাজ্যের মধ্যে এখন একটা লুটের প্রতিযোগিতা, বিজেপি বলো, আইপিএফটি বলুন বা মথা, তো আরও জনবিচ্ছিন্ন হচ্ছে। তো সেই জায়গায় Tripura রাজ্যের জনগণের চোখ কান এটাকে জবরদস্তি করে বন্ধ রাখতে হবে, তাদের মুখকে বন্ধ রাখতে হবে। তো এই জন্য একটা গোলযোগ সৃষ্টি করা দরকার। আইন শৃঙ্খলা এটা ট্রাইবাল নন ট্রাইবালদের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে সেভাবেই যে পরিস্থিতিকে তাতানো হয়েছে, সে কারণেই এই ছোট্ট ঘটনা একটা স্ফুলিঙ্গ বা একটা স্পার্কিংয়ের থেকেই এই ঘটনাগুলো হচ্ছে, তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষ। এ হলো মূল কারণ।
যে বিজেপি আমলের এই বিজেপির সময় রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, কিন্তু এটার পাল্টা হিসাবে শাসক দল আপনাদের চ্যালেঞ্জ করে বলে যে পঁচিশ বছরের রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় ছিল।
ওটা তো বলতে হয় বলে, পঁচিশ বছরে, হ্যাঁ পঁচিশ বছরে Tripura রাজ্যে উগ্রপন্থা ছিল। উগ্রপন্থা আইন শৃঙ্খলা এক নয়। উগ্রপন্থা এটা বাহ্যিক। উগ্রপন্থা গোটা রাষ্ট্রের বিরুদ্ধে, গোটা সমাজের বিরুদ্ধে, একটা সভ্যতার বিরুদ্ধে হলো উগ্রপন্থা। এখানে শাসক দলের বিরুদ্ধেই এই চক্রান্তগুলো হয়েছে, এটা প্রমাণিত। কিন্তু আইন শৃঙ্খলা এটা বাহ্যিক নয়, এটা আভ্যন্তরীণ। আর Tripura রাজ্যের যে আইন শৃঙ্খলা আজকে চরম অবনতির একদম এই একদম সমস্ত ক্ষেত্রেতে সারা দেশের তুলনায় সবচেয়ে খারাপ, এটা তো আমরা বলছি না, কে বলছে? National crime report bureau. ভারতবর্ষের সরকারকে চালায় এখন বিজেপি দল। সেই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক তার বাৎসরিক রিপোর্টে বলছে এই Tripura রাজ্য রাজনৈতিক হানাহানি, নারী নির্যাতন, নেশাদ্রব্যের পাচার এবং ব্যবহার এবং অস্বাভাবিক মৃত্যু, এই সমস্ত ক্ষেত্রেতে মাত্র চল্লিশ লক্ষ জনসংখ্যার রাজ্য এই দেশের তাবর তাবর বড় বড় রাজ্যকে পেছন থেকে ফেলে দিচ্ছে। এটা আমাদের অভিযোগ নয়। কাজেই এদের তো শাসক দলকে আত্মপক্ষ সমর্থন করার জন্য কিছু আবুল তাবুল বলতে হয়, এর কোনো অর্থ নেই। আজকে Tripura রাজ্যের সাধারণ মানুষই তার জীবনের অভিজ্ঞতায় তাদের সম্পর্কে কথাগুলি বলছে।
স্যার, ক্ষমতায় এলে বেকারদের সমস্যা দূর করবেন। বর্তমানে আমরা যে বেকার সমস্যা নিয়ে যদি শাসক দলের নেতাদের প্রশ্ন করি, ওনারা বলেন Tripura য় রেকর্ড সংখ্যক চাকরি হচ্ছে সরকারি এবং বেসরকারি স্তরে বিভিন্ন সেক্টরে এবং চাকরিতে স্বচ্ছ নিয়োগ নীতি তারা অবলম্বন করছেন, কি বলবেন?
একটা শ্বেতপত্র প্রকাশ করুক না, হোয়াইট পেপার, যে তাদের আমলে যদি এত কর্মসংস্থান হয়ে থাকে, তাদের সে মিস করলে চাকরি প্রথম বছরে পঞ্চাশ হাজার, পরের চার বছরে আরও সাড়ে ছ লাখ, এগুলো হয়ে থাকলে একটা হোয়াইট পেপার বের করুক, সরকার তথ্য দিক। বিধানসভাতেই তো তার তাদের অর্থমন্ত্রী হিসাব দিয়েছেন যে বামপন্থী ফ্রন্ট সরকার যে তারিখে তার ক্ষমতা ছেড়েছে সেই তারিখ থেকে এই যে গেল পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ, প্রায় পঞ্চাশ হাজার সরকারি চাকরির সংখ্যা কম এবং এটা এখন ছাপ্পান্ন হাজার ছাপিয়ে গেছে। কোন কর্মচারী? শিক্ষক, এগ্রিকালচার ডিপার্টমেন্ট, তারপর হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, কৃষি দপ্তর, যেগুলো হলো Tripura রাজ্যের অর্থনীতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডগুলোই তো তার পাজম নেই।
তার কি বলে সিদ্ধারানী, তো এগুলো তো গাল মানে গাল ভরা কথা বলা। তো এগুলি এদের যদি এরা এত কাজ করে থাকে, তো কেন তাদেরকে এই গেল নির্বাচন রিগিং করতে হলো? কেন লোকসভাতে জবরদস্তি করে ভোট করতে হলো? তো মানুষ এমনিতেই ভোট দেবে তাদেরকে। তো এরা কিছু করেনি, Tripura র মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং করছে বলেই তো এদেরকে আজকে এই হিংসা চালাতে হচ্ছে, এটাই তো প্রমাণ।
রয়েছে।